মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি। মকর রাশিতে চলছিল দীর্ঘ কয়েক বছর শনির সাড়ে সাতি, যার কারণে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বিগত কয়েক বছর ধরেই চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায় তথা সাড়ে সাতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মকর রাশির সপ্তম পতির দ্বাদশে অবস্থানের কারণে বন্ধুত্বের জায়গায়, প্রেম ভালোবাসা, দাম্পত্যের জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় আপনার প্রতারণার শিকার হয়েছেন। অন্যদিকে নাম খারাপ হয়েছে, বদনামের অপমানের ভাগিদার হয়েছেন, পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা। এরই পাশাপাশি দশম ও দ্বাদশে শনির নিচস্থ অবস্থানের দৃষ্টি থাকার ফলে প্রিয়জনদের অনেক হেল্প করলেন, অনেক সাপোর্ট করলেন, তাদের সময়ে অসময়ে পাশে দাঁড়ালেন, কিন্তু যথার্থ প্রতিদান পেলেন না। এছাড়াও এমন এমন সময় গেছে আপনার থেকে সুযোগ নিয়ে আপনাকে ভুলে গেছে। এই সমস্ত কিছুরও শিকার কিন্তু হতে হয়েছে মকর রাশির মানুষদেরকে। এরই সাথে দেবগুরু বৃহস্পতির নিচস্থ অবস্থান এবং শনি বক্রী থাকার দরুন বেড়েছে ঋণের বোঝা, হয়েছে আর্থিক ডামাডোল, রয়ে গেছেন বেকার, বেরোজগার। সংসার জীবনে, পারিবারিক জীবনে, সম্পর্কের জায়গায় বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম, চাকরি প্রাপ্তির জায়গায় একের পর এক সমস্যা ফেস করতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মকর রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশির bangla রাশিফল এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 এবং 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025 এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই সাথে সাথে 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 38 মিনিট থেকে শনিদেব মকর রাশিতে 32.5 বছরের জন্য মকর রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার ফলে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ।
মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ এবং 29শে মার্চ থেকে 15ই এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সর্বপ্রথম পরিবর্তন আসবে। দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা এই 2025 সাল পর্যন্ত মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষের যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন, সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকেন, সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মকর রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়ে গেছে মকর রাশির মানুষরা। এই সময় মকর রাশির মানুষরা পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং মকর রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারও আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে মকর রাশির মানুষরা। তবে আর নয়, অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা যে সহ্য করেছেন, 29শে মার্চ 2025 শনি মহারাজ কিন্তু মকর রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের এতদিনের যে দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু কিন্তু এরপর লাঘব হতে চলেছে। এরপর আপনি আপনার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যে সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আগত হতে চলেছে মকর রাশি হিসাবে। কে এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন এরপর মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে এরপর ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তন হবে স্বাস্থ্যের জায়গায়। সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষরা সময়ে অসময়ে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, দুর্ঘটনার কবলে পড়ে গেছেন, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এরপর সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ের কারণে মাঝে মধ্যেই চিন্তিত হয়ে পড়ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকা থেকে পরবর্তী পরিবর্তনটা মার্চ মাসের শেষ সপ্তাহে শুক্র প্রবেশ করছে মকর রাশির দশমে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো পার্টনার কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর 2025-এ মকর রাশির প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে আগামী মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে। অনেকে আবার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে 14ই এপ্রিল 2025-এর পর থেকে।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যেই জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মার্চ থেকে আগামী 5ই এপ্রিল কিংবা 15ই এপ্রিল 2025 সময়কালের মধ্যে মকর রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কিংবা এই সময়কালের মধ্যে যদি পরিকল্পনা রাখেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্টদের দিক থেকে, যারা কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা, কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা কিংবা যে কোনো রকম বোর্ডের এক্সামে যদি বসেন কিংবা পরীক্ষা দিয়ে থাকেন, মার্চ থেকে এপ্রিল 2025-এর মধ্যে যদি রেজাল্টের ফলাফলের অপেক্ষায় থাকেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আসছে। কিংবা আগামীতেও যদি কোনো সেমিস্টার কোনো পরীক্ষা থেকে থাকে, গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে মঙ্গলের প্রভাব কিংবা বৃহস্পতি বা শুক্রের প্রভাব, যা এরপর পূর্ববর্তী মাস এবং বছরগুলিতে আপনার যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারেননি, তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলি লাভ করতে পারবেন। শনির এই সাড়ে সাতি শেষ হওয়ার কারণে মকর রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি কিন্তু পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটার পর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, রাগ, ইগো, অভিমান সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় তারা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে, কিংবা আপনারা যদি সরে আসেন নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা, পুনরায় আবার একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে ক্যাপ্রিকর্ন রাশি বা মকর রাশির ক্ষেত্রে। সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, শ্রবণা নক্ষত্র হন কিংবা ধনিষ্ঠা নক্ষত্র হন। মকর রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা রাহু থাকছে দ্বিতীয়, ষষ্ঠে থাকছে কেতু, যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হতে পারে। খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। মাদকের প্রতি আসক্তি ভাব কিংবা অতিরিক্ত রিচ খাবারের প্রতি লোভনীয়তা বৃদ্ধি পেতে পারে। এরই পাশাপাশি শনির সাড়ে সাতি শেষ হলেও কেতুর ষষ্ঠ ঘরে দৃষ্টি, যার কারণে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে, কিংবা মানি ট্রানজাকশান জাতীয় কোনো অনলাইন ফ্রড কেসে না হলে জড়িয়ে যেতে পারেন, তো সতর্ক থাকুন।
এরই পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে সতর্কতাটা অবলম্বন করতে হবে, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন, আপনি যদি সন্তান হন, তাহলে কিন্তু আপনার বাবা মায়ের কথার অবাধ্য হয়ে যেতে পারেন কিংবা বাবা মাকে বিরক্ত বোধ করতে পারেন, কিংবা আপনি যদি বাবা মা হন আপনার সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে। তো এই জায়গাটায় বেশ কিছুটা গাইডের প্রয়োজন রয়েছে মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। তবে পরবর্তী যে শুভ পরিবর্তনগুলি আসছে সেগুলি কি না, অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশের সৃষ্টি করছে মকর রাশির সাপেক্ষে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের জায়গার যে জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। প্রথমত যাদের স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয়েছে সেইগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি সবথেকে বড় পরিবর্তন হলো ঋণ মুক্তির জায়গা। এতদিন ঋণের জ্বালায় প্রচুর প্রচুর মকর রাশির জাতক জাতিকারা জর্জরিত হয়ে গেছেন, ঋণ মুক্তির পথে কোনো রকম দিশা খুঁজে পাননি। ফাইন্যান্স সেক্টর থেকে, ব্যাংকিং সেক্টর থেকে বিভিন্ন দিক থেকে চাপ, প্রবলেম ফেস করে এসেছেন। এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে। মোটামুটি 60 থেকে 70% ঋণ আপনার এপ্রিল 2025 সময়কালের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি আর্থিকগত দিক থেকে আসবে বড় পরিবর্তন, যার মাধ্যমেই কিন্তু আপনি ঋণ মুক্তিতে এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা, সে আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থগত সমস্যাটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার দিক থেকেও যে ব্যাহত হচ্ছিলেন, দশম ঘরে বৃহস্পতি পীড়িত থাকা, সেই জায়গাটার সমস্যা মিটে যাবে। আলটিমেটভাবে অর্থের অভাবে এতদিন যে কাজগুলি সম্পন্ন করতে পারেনি সেইগুলো এরপর পূরণ করতে পারবেন। ঋণ মুক্তি হোক কিংবা বাড়ির কোনো শখ আহ্লাদ মেটানো কিংবা পরিবারের কোনো আয় উন্নতি, সেই জায়গার সমস্যা মিটে যাবে। যারা বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটার পর দশমপতির উচ্চস্থভাবে যাওয়ার কারণে ঋণ মুক্তি যেমন হচ্ছে, তেমনি গাড়ি কেনা কিংবা বাড়ি তৈরি এই জায়গার স্বপ্নগুলি মিটতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া কিংবা ঝগড়া অশান্তি চলছিল মাঙ্গলিক থাকার কারণেই। এরপর সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে, কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা এরপর বিবাহ, দাম্পত্য এবং যে কোনো সম্পর্কের জায়গায় রিলেশনগুলিকে এরপর মিটিয়ে দিতে চলেছে আবারও একবার। লটারি শেয়ার মার্কেটে যুক্ত থাকেন তাদের জন্য আগামী সময়কালে এবার ভালো যেতে চলেছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 621, 242, 351, 525। গাইনো সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে।